তো হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছো, তোমরা ভালো আছো। এটা আমার মা, মা মেয়ের সাথে। তো মা থাকবে না।
আজকে আমাদের মা মেয়ের একটা যুগলবন্দি হচ্ছে এবং আজকে আমরা একটা রবীন্দ্রসঙ্গীত গান করছি। তোমাদের কেমন লাগবে তোমরা সবাই অবশ্যই জানাবে।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে,
নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে,
নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে।
আমরা সবাই রাজা।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি,
তবু তার খুশি তাই চলি।
আমরা নই বাগানে
দাসের রাজা,
দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই দেন মান, আপনি ফিরে প্রাণ।
সীমা রাজা
সময় দেন মান, সীমা আপনি ফিরে পান।
মোদের খাটো করে রাখে না কেউ কোনো আসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। শেষে মিলব তারই পথে। মোরা মরব না কো বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই
রাজা, আমাদের রাজা রাজত্বে,
নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। নমস্কার।